একজন প্রবাসী ভাই দীর্ঘ দশ বছর পর বাসায় আসার আনন্দে ব্যাগ গোছাচ্ছে। আগামীকাল তার বোনের বিয়ে। এ সময় তার বাবার ফোন আস। বাবা বলল, হ্যালো, শুনলাম তুই নাকি বাড়ি চলে আসছিস আজ? ছেলেটি বলল, হ্যাঁ আব্বা, ছোট বোনের বিয়ে বলে কথা, আমি আসবো না? বাবা বলল, তোর এখন আসার দরকার নাই, ঘরোয়া ভাবে বিয়া, আর নতুন জমির টাকাটাও তো পরিশোধ করতে হবে, এ সময় এত টাকা খরচ করে আসার দরকার কি? বাবা ফোন রাখার পরে ছেলেটি তার ছোট বোনকে কল দিল, কি রে বোন, তুইও কি বলবি ভাইয়া আসার দরকার নাই? বোন বলল, না ভাইয়া, তেমন ব্যাপার, বাবা দুইশো লোকের খাওয়ার ব্যবস্থা করেছে ধার দেনা কইরা, এ সময় তুমি আসলে টাকা পরিশোধ করবে কিভাবে বাবা? ছেলেটি ফোন রেখে সলসল নয়নে লাগেজ থেকে কাপড়গুলো বের করছে। তা দেখে তার রুমমেট বলল, বোনের বিয়েতে দেশে যাবেন বললেন, এখন ব্যাগ গুছানোর পরে আবার কাপড় চোপড় বের করছেন কেন? চোখের পানি মুছতে মুছতে ছেলেটি বলল, বিয়েতে দুইশো লোকের আয়োজন করেছে বাবা, আমি গেলে তো দুইশো একজন হয়ে যাবে, এই একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই আর যাব না। কাজ শেষে প্রতিদিন তার ছোট ভাইকে কল দিয়ে বলতো, বাড়ির আশপাশটা একটু দেখাতো, কিন্তু সে বিরক্ত হয়ে কেটে দিত। অথচ কিছুদিন আগে তার বাইক কেনার জন্য টাকা পাঠিয়েছে এই বড় ভাইয়া। এদিকে প্রতি রাতে ছেলেটির কাশি হতো। একদিন রুমমেট বলল, ভাই একটা ভালো ডাক্তার দেখাও। ছেলেটি উত্তর দিল, এখানে ডাক্তার দেখাতে কত টাকা খরচ হবে জানো তুমি? এই টাকা দিয়ে বাবা দেশে এক বিঘা জমি কিনতে পারবে। ভাগ্যের নির্মম পরিহাস, এই অসুস্থতার কারণেই ছেলেটি মারা গেল। এ খবর জানাতে রুমমেট তার বাবাকে কল দিয়ে বলল, আপনার ছেলে মারা গেছে। বাবা শুনতেই কাঁদতে শুরু করলো। কিন্তু যখন শুনলো লাশটা দেশে আনতে প্রায় আড়াই লক্ষ টাকার মতো লাগবে, তখনই বাবার কণ্ঠস্বর পাল্টে গেল। তখন বলল, ছেলে জীবিত অবস্থায় দেশে আসতে পারে না, মৃত্যুর পরে তার লাশ নিয়ে এসে আমি কি করব? আর এতগুলো টাকা খরচ করে তার লাশ আনতে আমি পারবো না, তোমরা ওখানেই তাকে দাফন করার ব্যবস্থা করো। এ কথা বলেই বাবা কল কেটে দিল। রুমমেট তখন তার ছোট ভাইয়ের কাছে কল দিল, বলল, ছোট ভাই, তুমি তোমার বড় ভাইয়ের লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। তখন ছোট ভাই রেগে গিয়ে বলল, বড় ভাই আমার জন্য কোনো কিছুই করে নাই, আমি কেন তার লাশ নিয়ে আসতে যাব? এই কথা বলেই সে রাগারাগি শুরু করে দিল। একই উত্তর তার বোনও দিল। অথচ ভাই বোনের জন্য এই বড় ভাই কতই না কষ্ট করেছে, তাদের সকল চাওয়া পাওয়া পূরণ করার জন্য নিজের কষ্টে অর্জিত টাকা খরচ করেছিল। চোখের সামনে একটি মানুষের লাশ পড়ে আছে, অথচ মনে হচ্ছে এটা লাশ নয়, জলজান্ত একটা টাকার মেশিন যেটা অচল হয়ে গেছে, তাই আজ মূল্যহীন।